ওয়াসাল্লাম। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যাপন করি। বিশেষত মঞ্চে উপস্থিত গুণী জ্ঞানী মানুষেরা এবং যারা দূর দূরান্ত থেকে শুনছেন এবং সন্নিকট থেকেই যারা আমাদের কথা শুনছেন, বিশেষ করে মানবতার ফেরিওয়ালা তথা আর আর কে সকল যারা অনুষ্ঠান আয়োজন করেছেন এবং এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন তাদের উপস্থিতির মাধ্যমে সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা যাপন করি। আজকের এই যে রক্তদান শিবির বা রক্ত নেওয়া হচ্ছে, বলা হচ্ছে রক্তদান যেমন অন্যের জীবন বাঁচায়, ঠিক তদ্রূপ রক্তদাতারও বিভিন্ন উপকার হয়। বলছে যে যে ব্যক্তি নিয়মিত রক্তদান করে তার হার্ট অ্যাটাক বা হৃদরোগের সম্ভাবনা অনেকটা কমে যায়। এছাড়াও ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে যায়, ব্লাডে যদি কোলেস্টেরল থাকে সেটাও কমে যায়, আয়রনের পরিমাপও কমে যায়, যেটা শরীর অতিরিক্ত যদি আয়রন থাকে শরীরে সেটা কিন্তু একটা ক্ষতিকর। তারপরেও রক্তে নতুন করে সৃষ্টি এবং একটা মানসিক সুখ পাওয়া যায় এতে। তাছাড়াও আরও একটি বড় দিক হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা অনেক বড় নেকি এবং পুণ্যের কাজ। আপনার রক্তদানে একজন জীবন বাঁচছে। আমাদের ইসলামিক ধর্মগ্রন্থ পবিত্র কোরআনে সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, মহান আল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি অকারণে কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে সে যেন পুরো মানবতাকে হত্যা করলো। এবং ওমান আহিয়াহা, যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে, কোনো একজন মানুষের জীবন বাঁচায়, ফাকান্নাহা আহিয়া নাস জামিআন, তাহলে সে যেন পুরো মানবতাকে বাঁচিয়ে নিল। তো কোরআন বলছে যদি কোনো ব্যক্তি কোনো একজন ব্যক্তিরও জীবন বাঁচায় তাহলে সে যেন পুরো মানব জাতির জীবন বাঁচিয়ে নিল। এত বড় একটা মানুষের জীবনের গুরুত্ব। এছাড়াও বলা হচ্ছে তুমি যদি নামাজের মধ্যে থাকো আর কোনো মানুষ যদি বিপদের মধ্যে থাকে তো তুমি নামাজটা ত্যাগ করো, ছেড়ে দাও, উপাসনা ছেড়ে দাও, দিয়ে ওই মানুষের আগে সাহায্যে তুমি দৌড়ে যাও। স্বামী বিবেকানন্দ এই জন্য বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মাদার টেরিজা বলছেন বলছে তুমি যদি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো তাহলে অদৃশ্য ঈশ্বরকে কিভাবে ভালোবাসতে পারো?
আরেকটা এই রক্তদানের বিষয়টা, আমি একটুখানি ক্যাম্পে গেছিলাম, এটাও বিরাট ব্যাপার যে যারা এসেছেন রক্তদান করতে তাদের নাম লেখা হচ্ছে, গ্রুপটাও এ পজিটিভ বি পজিটিভ ইত্যাদি হচ্ছে, কিন্তু ধর্মটা হচ্ছে না। এটা একটা অদ্ভুত এবং মারাত্মক ব্যাপার যে ধর্মটা লেখা হচ্ছে না। আজকে আমরা বিভিন্ন ক্যাম্প করে বিভিন্ন ধর্মের সার্টিফিকেট দিচ্ছি, কিন্তু এখানে মানবতার মানে এত বড় নিদর্শন যে ধর্মটা লেখা হচ্ছে না। মানে ব্যাপারটা হচ্ছে রামের রক্ত আব্দুর রহিমের গায়ে চলে যাবে আর আব্দুর রহমানের রক্ত শ্যামের গায়েও চলে যাবে। ধর্মের ঊর্ধ্বে এটা। আর এটাই ধর্ম, প্রত্যেক ধর্মশাস্ত্র এটাই বলে, প্রত্যেক ধর্ম এই মানবতার কথা বলে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্তিম মুহূর্তে তিনি বলছেন লক্ষ লক্ষ শিষ্যদের সামনে রেখে যে ইয়া আইয়ুহান নাস, হে মনুষ্য সম্প্রদায়। আরবিতে ইনসান মানে হচ্ছে মানুষ, আর এর বহু বচন হচ্ছে ইয়ে নাস। তো বলছে ইয়া আইয়ুহান নাস, হে মনুষ্য সম্প্রদায়, আলা, তোমরা জেনে রাখো, ইন্না রব্বাকুম ওয়াহিদুন, নিশ্চয়ই তোমাদের সৃষ্টিকর্তা তিনি এক অদ্বিতীয়। মানে তুমি হিন্দু হও, মুসলিম হও, শিখ হও, ইসাই হও, যাই হও না কেন, তোমাদের ঈশ্বর কিন্তু এক। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, আর তোমাদের আদি পিতা তিনিও এক। তুমি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যাও হও না কেন, তোমার এক একজনের থেকেই তোমার উৎপত্তি। ওয়ালা, এবং আরো জেনে রাখো, লা ফাজলুল আরবি আলা আজামি, কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই অনারবের প্রতি। ওয়ালা লি আজমি আলাল আরবি, এবং কোনো অনারবেরও শ্রেষ্ঠত্ব নেই আরবের ওপর। ওয়ালা আহমার আলা আসওয়াদা, আর কোনো শ্বেতাঙ্গ ব্যক্তিরও শ্রেষ্ঠত্ব নেই কৃষ্ণাঙ্গ ব্যক্তির ওপর। ওয়ালা আসওয়াদা আলা আহমার, আর কোনো কৃষ্ণাঙ্গ ব্যক্তিরও শ্রেষ্ঠত্ব নেই শ্বেতাঙ্গ ব্যক্তির ওপর। তবে কিসে শ্রেষ্ঠত্ব, কিসে মহত্ব? বলছে ইল্লা বিত্তাকওয়া, তবে তাকওয়া অর্থাৎ খোদাভীরতা, ধার্মিকতা, ন্যায়পরায়ণতা তোমাকে শ্রেষ্ঠত্বের অধীনে আসীন করবে। এই একই কথা যে দেখো যে বলা হচ্ছে এখানে যে মানব সব আসলে মূলে এক, আর সবার স্রষ্টা এক। আমাকেও যিনি সৃষ্টি করেছেন, আমার হিন্দু ভাই বোনদেরও তিনি সৃষ্টি করেছেন, অন্য কেউ না। আমরা বুঝি ভুল, অন্য কেউ না, সবাইকে, সবার উৎস এক। এই জন্য হিন্দু ধর্মগ্রন্থ, অসংখ্য ধর্মগ্রন্থ রয়েছে, প্রধানত দুটি, স্মৃতি ও শ্রুতি। তো হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সব থেকে অথেন্টিক্স এবং প্রামাণিক ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদ মানে হচ্ছে জ্ঞান। বেদ আবার চারটি, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। এই চার বেদের মধ্যে আবার যেটা প্রধান এবং প্রাচীন সেটা হচ্ছে ঋগ্বেদ সংহিতা। সেই ঋগ্বেদ সংহিতার পাঁচ নম্বর মণ্ডলে সাত নম্বর সূক্তের পাঁচ নম্বর শ্লোকে বলা হচ্ছে ন অজ্যেষ্ঠাং অ কনিষ্ঠাং এতে সংভ্রাতর।
অজ্যেষ্ঠাং মানে কেউ তোমার থেকে বড় না, কেউ বড় না, অকনিষ্ঠাং কেউ আবার ছোটও না, এতে সং ভ্রাতার, আর সবাই ভাই ভাই, ভ্রাতা মানে ভাই, তো সবাই ভাই ভাই, কেউ এর মধ্যে বড় ছোট কিছু নাই, সবাই ভাই ভাই। এই জন্য এই যে এই বেদের কথা বললাম, বেদের মধ্যে আরেকটি বেদ হচ্ছে সামবেদ। এই জন্য শ্রীকৃষ্ণ ভগবত গীতায় বলেছেন যে আমি বেদের মধ্যে হচ্ছে সামবেদ। তো এই সামবেদের মধ্যে সামবেদ শাখার একটা অন্তর্গত একটা উপনিষদ আছে, মহা উপনিষদ, চার নম্বর অধ্যায়ের একাত্তর নম্বর শ্লোকে বলা হচ্ছে বসুবৈধ কুটুম্বকম, অর্থাৎ পুরো পৃথিবীটাই হচ্ছে একটা পরিবার। এটা হিন্দু ধর্ম বলছে, হিন্দু ধর্ম বলছে পুরো পৃথিবীটাই একটা পরিবার। এ কাঁটাতারের বেড়া ইত্যাদি মানবতায় ধর্মের সিলমোহর তো আমরা কাঁটাতারের বেড়াগুলো তৈরি করে দিয়েছি, তুমি অমুক তুমি তমুক ইত্যাদি। কিন্তু ধর্ম বলছে বসুবৈধ কুটুম্বকম, পুরো পৃথিবীটাই হচ্ছে একটা পরিবার। আর এই একই কথা ইসলামিক ধর্মগ্রন্থ বলা হচ্ছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার শুকুবুল ইমান গ্রন্থে একটা ইসলামিক আমাদের ধর্মশাস্ত্র হাদিস, ওখানে বলছে আমাদের নবী সাহেব বলেছেন, বলছেন আল খালকু ইয়ালুল্লাহ, খালক মানে মখলুক অর্থাৎ সৃষ্টিজীব, পুরো সৃষ্টিজীবই হচ্ছে আল্লাহর এক পরিবার, আল্লাহর পরিবার। আল খালকু ইয়ালুল্লাহ, পুরো সৃষ্টিজীবী হচ্ছে আল্লাহর পরিবার। ফাহাব্বুল্লাহ ফাহাব্বু ইলাল্লাহ, আর এই পরিবারের মধ্যে আল্লাহর মাহবুব অর্থাৎ প্রিয় ওই ব্যক্তি যে ব্যক্তি মান আহসানা ইলা ইয়ালিহি, যে তার সৃষ্টিজীব সৃষ্টিজীবের সঙ্গে ভালো উত্তম আচরণ করে, সেই হচ্ছে আল্লাহর বড় প্রিয় মাহবুব। এর মধ্যে এই না যে তুমি মুসলমানের সঙ্গে ভালো ব্যবহার করো হিন্দুর সঙ্গে না, তুমি হিন্দু হয়ে তুমি হিন্দুর সঙ্গে ভালো ব্যবহার করো মুসলমানের সঙ্গে, এরকম না। যে যাকে ভালোবাসতে পারবে ঈশ্বরের নৈকট্য তার অর্জন হবে। আমরা তো বিবাদ করে নিয়েছি, আমরা বিভেদ করে নিয়েছি, কিন্তু ঈশ্বরের কাছে কি সব থেকে বড় বিষয়, আজ এমন একটা যুগ যেটাকে ইসলামিক ধর্মশাস্ত্র অনুযায়ী বলে আখরি জামানা, আর হিন্দু ধর্মশাস্ত্র চারটে যুগের মধ্যে এটা কলিযুগ বলা হয়। কলি মানেই পাপ, কলির কবলে যে পড়বে তার তো গেছে। কিরকম এই মানব মানবের মধ্যে ভেদাভেদ, তুমি হিন্দু তুমি মুসলিম তুমি এ অমুক তমুক। যখন আপনি কোনো সেবা করবেন, কোনো কাজ সাহায্যের উদ্যোগ নেবেন, কখনোই ধর্ম বিবেচনা করবেন না। যখনই আপনি ধর্মটাকে মাথায় নিয়ে কাজ করতে যাবেন যে এই আমি শুধু সেবাটা আমি মুসলমান হয়ে শুধু মুসলমানকেই করব, অন্যকে না, আমি হিন্দু হয়ে আমি সেবাটা শুধু হিন্দুকেই করব, আমি শিখ হয়ে সেবাটা শুধু শিখকে করব, তখনই মনে করেন আপনার সত্যানাশ একদম হয়ে গেছে, আপনার বরবাদ। কেন সে যদি আপনি মনে করছেন মুসলমান হয়ে একজন হিন্দু অপরাধী, একজন হিন্দু হয়ে মনে করছেন মুসলমান অপরাধী, এ দেখার দায়িত্ব আমার আপনার না।
ঈশ্বরই আমাদের তো পাঠিয়েছেন। যদি মনে করতেন ঈশ্বর বা আল্লাহ যদি মনে করতেন যে গোপালনগরের জামে মসজিদের ইমাম সাহেবের এই পৃথিবীতে পাঠানোর দরকার নেই, তিনি পৃথিবীর বোঝা, তাহলে তিনি পাঠাতেন না। যদি হিন্দু আল্লাহ মনে করতেন যে হিন্দু দুনিয়ার বুকে বোঝা, তাহলে হিন্দুকেও পাঠাতেন না আল্লাহ। তা আমি কেন আপনা আপনাকে বিনষ্ট করবো, আপনাকে ধ্বংস করবো, আপনার ক্ষয়ক্ষতি করব? যখন এটা ভালো করে ব্রেনের মধ্যে ঢুকিয়ে নেন, যখন কোনো ব্যক্তি অতিরিক্ত যখন মনে করছেন যে বেড়ে যাচ্ছে, তো ওর কমানোর দায়িত্ব ওই ঈশ্বরে নিয়ে নিয়েছে, যিনি পাঠিয়েছেন তিনিই নিয়ে নিয়েছেন, নেননি? তাহলে শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা চার নম্বর অধ্যায় এবং সাত আট নম্বর শ্লোকে কি বলছেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদন্তামসিজমহম পরিত্রাণায় সাধুনং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনায় তে সম্ভাব যুগে যুগে। তার মানে কি বলছে? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। ভারত এখানে মানে অর্জুনের নিকনেম। বলছে হে ভারত, হে অর্জুন শোনো, যখনই যখনই ধর্ম গ্লানির সম্মুখীন হবে, ধর্ম বিনষ্ট হবে, ধর্ম সংকটে পড়বে, গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্থ তদন্তাম সৃজমহম, সৃজমহম অহম, আমি সেখানে আমার বার্তাবাহক পাঠিয়ে ধর্মকে রক্ষা করি। কিসের জন্য? পরিত্রাণায় সাধুনাম, সাধু যে সৎ জীবনযাপন করছে তাকে পরিত্রাণ, তাকে রক্ষার জন্য। বিনাশায় দুষ্কৃতং, দুষ্কৃতী যারা অধর্ম আচরণ করছে, অপরাধ করছে, তাদেরকে বিনাশ করার জন্য। তো তাদের বিনাশ করার জন্য উনার দায়িত্ব, আমার আপনার না। আমি আপনি কে যে পাপ কে কত বেড়ে গেছে বা ইয়ে করার, নির্মূল করার, তাহলে তো শ্রী ভগবত গীতা মিথ্যা হয়ে যাবে, শ্রীকৃষ্ণের বাণী মিথ্যা হয়ে যাবে। তার দায়িত্ব এটা, তার দায়িত্ব তাকে পালন করতে দেন। হ্যাঁ, দায়িত্ব নেওয়ার কি দরকার? দায়িত্ব নিলে দাঙ্গা হয়ে যাবে। দায়িত্ব তার দেন, তার উপর থাকুক। এই জন্য যদি কোনো রাজনৈতিক মহল, কোনো অরাজনৈতিক মহল, কোনো মন্দিরের পুরোহিত, মসজিদের ইমাম সাহেব যদি বোঝায় ওই ধর্ম চলে গেল, চলে গেল, চলে গেল, জাত যায় জাত যায়, বিশ্বাস করবেন না। কারণ শ্রীকৃষ্ণ বলেছেন যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, ধর্ম গ্লানি হবে তো না, আমারই দায়িত্ব সেটা সামলানোর, আমারই দায়িত্ব। তখনই আমার হ্যাঁ আবির্ভূত হব। আবার এর আবার একটা অর্থ আছে, আর্য সমাজীরা স্বামী দয়ানন্দ সরস্বতী বলেছেন ওনার ঈশ্বরের দূত পাঠাবেন। আমরা তো ওটাই মনে করি। ওই জন্য পবিত্র কোরআন এটাও বলছে কুল্লু কওমিন হাদ, প্রত্যেক গোত্রে আমি এক একজন করে পথ প্রদর্শক পাঠাই। একই সেম কথাই বলছে।
সেম কথা বলছে। এই জন্য যেটা বলছে, বলা হচ্ছে, বলতে চাইছি, আমি মুফতি সাহেব হয়ে, মুফতি মানে কি, ধর্মের যিনি সব থেকে উপরে ঊর্ধ্বে, যিনি বিধান দেন, আমি কিন্তু মুফতি সাহেব হয়ে কোরআন হাদিসে এমন কোনো কোথাও পাইনি যে কোনো হিন্দু রমেশ পরেশের ছোঁয়ায় জল স্পর্শ করলে আমার ধর্ম চলে যাবে, আমার ইমান নষ্ট হয়ে যাবে। আমি আজ পর্যন্ত কোরআন হাদিসে কোথাও খুঁজে পাইনি, কোথাও খুঁজে পাইনি। বরং আমি এটা উল্টো পেয়েছি, বলছে সব মিলেমিশে থাকো। কেমন মিলেমিশে? জীবে প্রেম কেমন, তার দৃষ্টান্ত দিয়ে গিয়ে বলছে যে আমাদের হাদিসে বলা হচ্ছে, আমাদের নবী সাহেব বলছেন যে বনি ইসরাইল এক সম্প্রদায় একটা খুবই খারাপ মহিলা ছিলেন তোমাদের দৃষ্টিতে, যিনি খুবই খারাপ, মানে সমাজে অকর্ম করে থাকতো। তো সে মরুভূমির রাস্তা দিয়ে একদিন যাচ্ছিলেন, দেখলেন এক পিপাসিত কুকুর পানির জন্য, জলের জন্য কাতরাচ্ছেন। তখন মহিলার মনে দয়া আসলো, সে কুয়া থেকে জল বের করে অন্যায় করে নিংড়ে তার মুখে দিল কুকুরের। বলছে কুকুরের পিপাসা নিবারণ হওয়ার কারণে নবী, আমাদের নবী সাহেব বলছেন তার জীবনের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছে এবং তাকে জান্নাত তথা স্বর্গ দান করেছেন। আর পরক্ষণে তিনি বলছেন এক বাড়িতে এক মহিলা বিড়াল পুষত, বেঁধে বিড়াল পুষতেন, কিন্তু নিজের পক্ষ থেকে কিছু খেতেও দিত না, ছেড়েও দিত না যে সে নিজে খেয়ে কিছু খুঁজে খেয়ে নেবে। তো এই অনাহারের কারণে সে বিড়াল মারা গেল। আমাদের নবী সাহেব বলছে এই কারণে তার আমি নরকে তথা জাহান্নামে দেখেছি। তো মানুষ তো বলা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ, আমাদের ইসলাম বলছে আশরাফুল মখলুকাত। ও তো কুকুর বিড়ালের কথা বললাম, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, তা মানুষের সঙ্গে কি ব্যবহার করতে হবে? এই জন্য শ্রীকৃষ্ণ বলছেন শ্রীমদ্ ভগবদ গীতার বারো নম্বর অধ্যায় পনেরো নম্বর শ্লোকে, দস্মন্ন দ্বিজত লোক লোকন্ন দ্বিজত য চ হর্ষ মর্ষ ভয় দগ চ চ মে প্রিয়। অর্থাৎ বলছেন শ্রীকৃষ্ণ বলছেন তুমি যে ব্যক্তি এমন ব্যক্তি, এমন বৈশিষ্ট্য গুণ যার মধ্যে আছে যে সে তার দ্বারা কেউ উদ্বেগ প্রকাশ করলো না, তার কথা আচরণে কেউ কষ্ট পেল না, বা তা তিনিও কারোর কথা দ্বারা কষ্ট পেল না, এমন হতে হবে। বলছে এই ধরনের। তারপরে হিংসা, বিদ্বেষ, লোভ, মোহ, মায়া, এই যে ত্যাগ করবে যচ মে প্রিয়, এই ধরনের ভক্তই হচ্ছে আমার প্রিয়। আর এই কথাই ইসলাম বলছে না যে মানুষের মধ্যে সে আমার আল্লাহ বেশি নৈকট্য লাভ করবে যে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে। সেম কথা বলছেন, সেম কথা বলছেন। লাস্টে আমি আর আর দুটি উদাহরণ দিয়ে শেষে যাব, কেননা অনেকে আছেন এখানে তাদের সামনে। এই যে আর একটা বিষয় খুবই আমরা চলতে ফিরতে আমরা দেখি, আমি আপনাদের সাবধান এবং সচেতন করছি, ছিন্ন অনৈতিক কোনো কিছু দেখলে কখনো উদ্বেগ মানে খুব এক্সাইটেড হয়ে গেলাম, মারমুখী মারমুখী, সমাজে অশান্তি, সমাজে দাঙ্গার একটা পরিস্থিতি তৈরি করা, খবরদার এটা করবেন না। কখনো কোনো অনৈতিক, কোনো অসামাজিক কোনো কিছু দেখলে তাহলে প্রশাসনের প্রাথমিকভাবে দ্বারস্থ হবেন। হ্যাঁ, প্রশাসনের দ্বারস্থ হবেন এবং চেষ্টা করবেন কিভাবে শান্তিটা প্রতিষ্ঠিত থাকে, শান্তিটা প্রতিষ্ঠিত থাকে। এর জন্য আমি বলি, আমাদের হাদিসে রয়েছে যে আমাদের নবী সাহেব একদিন মসজিদে বসেছিলেন আর কিছু তার সাহাবারা বসেছিল। কোনো এক গ্রাম্য ব্যক্তি এসে মসজিদের মধ্যে ফাবালা কাইমান ফিল মসজিদি, মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে লাগলো। কোথায় পেশাব করছে? মসজিদের মধ্যে, ফিল মসজিদি, মসজিদের মধ্যে। সবাই মারমুখী হয়ে গেল, এত বড় স্পর্ধা সে ধর্মের, এ কি? সবাই মারতে গেল। আর ওখানে ওমর ফারুক ছিলেন একজন ক্রোধী, রসুলের এক সাহাবা শিষ্য, সে তো তরোয়াল, এইভাবে আরবেদের দেখবেন কোমরে তরোয়াল, তরোয়াল বের করে বলে আজকে আমি ওর মেরেই দেবো। এত বড় স্পর্ধা, সে মসজিদে পেশাব করছে। নবী সাহেব বললেন, না না দাঁড়াও, বাধা দিও না, পেশাব করতে দাও, বাধা দিও না। পেশাব যখন করা হয়ে গেল, নবী সাহেব বললেন ওনাকে আমার কাছে ডেকে নিয়ে আসো, আর যাও তোমরা মারতে উদ্যত হয়েছিলে, যাও বালতি করে পানি নিয়ে জল নিয়ে ওই জায়গাটা ধুয়ে দাও তোমরা। নবী সাহেবের কাছে আস আনলে ওই ব্যক্তিকে বোঝালেন যে পেশাব পায়খানার জন্য আলাদা জায়গা আছে, বাথরুমে পেশাব পায়খানা করার দরকার যেখানে দরকার, এইভাবে বুঝালেন। মানে এই যে মসজিদে একটা অনৈতিক কাজ করলো আর একদম রক্ত গরম হয়ে গেল, ওটা ধর্ম না। বোঝানোটা, মানুষকে বোঝানো ধর্ম, কিভাবে শান্তি ফিরবে সমাজে, ওটা ধর্ম। হিন্দু ধর্মেও আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। অনেক ঋষি হিন্দু ধর্মে মুনি ঋষিরা আছেন, ওর মধ্যে একজন বিখ্যাত মুনি ঋষি হচ্ছে ভৃগু ঋষি। ভৃগু ঋষি খুব ক্রোধ, আর ঋষিদের না একটা খুব রাগ রাগ ভাব, মানে যা তাই করে ফেললে একটা দেবতারাও ভয় পাবে যে এক অভিশাপ না ভস্ম না হয়ে যায়, খুব রাগ। তো ভৃগু একজন ঋষি, তিনি তাকে বলা হলো, একটা দায়িত্ব দেওয়া হলো সবাই সকলে মিলে যে এই ত্রিদেব আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এর মধ্যে কে শ্রেষ্ঠ আপনি একটু পরীক্ষা করে আমাদের বলে দিন। হ্যাঁ হ্যাঁ না আমি ওই আমি শাক্ত বৈষ্ণব শৈব গানপত্য সৌর কোথাও যাচ্ছি না, আমি ওই পৌরাণিক কথা বলছি যে শ্রেষ্ঠকে, who is supreme god. হ্যাঁ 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 হতে পারে সে বৈষ্ণবদের মধ্যে বিষ্ণু মেন, শৈবদের মধ্যে, আমি ওই দিক যাচ্ছি না, পৌরাণিক একটা ঘটনা বলছি, পুরাণে রয়েছে, আপনি শুনুন শেষ পর্যন্ত। তো কে who is supreme god, এই একটা দায়িত্ব বের করার দায়িত্ব দেওয়া হলো ভৃগু ঋষিকে। ভৃগু ঋষিকে প্রথমে মহেশ্বর দেব আদিদেব শিবের কাছে গিয়ে দেখলেন, না ভালো লাগলো না, চলে গেলেন তিনি ব্রহ্মার কাছে, না এখানেও হলো না। তিনি এবার বৈকুণ্ঠ ধামে বিষ্ণুর কাছে গেলেন, আর বিষ্ণু ছিলেন উনি শুয়ে, আর দেবী লক্ষ্মী পা পদসেবা করছিলেন। তাহলে মানুষের একটু সেবা করলে আর উনি একটু চোখ বুজে থাকলে মানুষ যদি আগ আগমন করে আমি দেখতে পাবো না, স্বাভাবিক। তো ওনার কি হয়েছে, উনি একজন গেস্ট হিসাবে গেছেন ভৃগু ঋষি।
তো বিষ্ণু উনি দেখতে পাননি, তো এতেই ওনার ক্রোধ হয়ে গেল। আমি আসলাম, আমার অভ্যর্থনা জানানো হলো না, এত বড় ভৃগু কি করেছে, ঋষি রেগে গিয়ে বিষ্ণুর একদম বুকে দিয়ে একটা লাথি। এই জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলছে না যে ক্ষুদ্র আমি ভৃগু ঋষি, বিষ্ণুর বক্ষে এঁকে দেবো আমার পদচিহ্ন। আমি বিদ্রোহী ভৃগু, এক্স্যাক্টলি আমি বিদ্রোহী ভৃগু। তো ওই যে এখনো দেখবেন ওই যে গোপালের মূর্তি, লাড্ডু গোপালের মূর্তিগুলো পাওয়া যায়, দেখবেন ওখানে এই এই ডান সাইডে এরকম পদচিহ্ন আছে, ওটা ভৃগু ঋষির পায়ের চিহ্ন। তো ভৃগু ঋষি দিলেন একটা লাথি মেরে বিষ্ণুর বক্ষে, মানে বুকে। এখন কথা বলুন, আমাকে যদি কেউ লাথি মারে, আমি গোপালের ইমাম সাহেব হয়ে আমি কি করবো? ঠ্যাংটা কেটে নেবো। আর আমি না নিলে বারোশো ঘরের মানুষ তারা তো ক্ষিপ্ত মেরে, হ্যাঁ আমার সঙ্গে কি হবে, আপনার সঙ্গে কি হবে, এরকম। কিন্তু এখন দেখা বিষ্ণু কি করলেন, তো বিষ্ণু কি করলেন, সঙ্গে সঙ্গে উঠে এসে ভৃগু ঋষির পা ধরে নিলেন, নিয়ে বললেন যে মুনি সাহেব আপনার ব্যথা লাগেনি তো? এই যে আমাকে মারলেন পা দিয়ে, একটা ল্যাং মারলেন, আপনার ব্যথা লাগেনি তো? পা ধরে বললেন। তো এই যে ক্যারেক্টার, উনি চাইলে কিন্তু ওখানে একদম পুরো একদম এবার লাও ঝামেলা না, তখন উনি বললেন হ্যাঁ বিষ্ণুই হচ্ছে এরা মহত্ব, মানে কিসে গুণ, মানে যাকে বলে আমরা যে রাজস, যে তামসিক রাজসিক ত্যাগ করে সাত্ত্বিক গুণ, যে সাত্ত্বিক গুণ, এই সাত্ত্বিক গুণ আমার মধ্যে আপনার মধ্যে তৈরি করতে হবে। তো কখনো কোনো বিচ্ছিন্ন কোনো সমাজে কোনো কিছু দেখলে আপনারা বেশি উত্তপ্ত হবেন না, সবসময় আবেগে কাজ করবেন না, একটু বিবেক দিয়েও কাজ করতে হবে আমাদেরকে। এই জন্য আমি খুব ভালো লাগলো, আমি পুনরায় শেষের অন্তিম লগ্নে আবারও আমি সকলকে, আমার বিশেষ করে আমি অনেকের পরিচিত থাকতেও পারি না থাকতে, আগামীতে আমি থাকলে ইনশাল্লাহ আবার চেষ্টা করবো আপনাদের সঙ্গে আসতে। খুব ভালো লাগলো আপনাদের সকলকে। ঈশ্বর আল্লাহ যেন সকলকে এই শান্তি সমাজের এবং সম্প্রীতি বজায় রাখার তৌফিক দান করেন, এবং আমাদেরও চেষ্টা করতে হবে যেন আমরা সমাজটাকে সুষ্ঠুভাবে শান্তি সম্প্রীতির দিকে বজায় রাখি, এর দায়বদ্ধতা আমাদের নিতে হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।